দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফুলবাড়ী উপজেলা। আমরা রয়েছি আজকে ফুলবাড়ী উপজেলা একেবারে পল্লী গ্রামে, চেয়ারম্যান পাড়া এলাকায়। আর আমরা দেখছি আজকে একেবারে কম দামের কিছু বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
কি কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই আবার কম রেটের গরু সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, কম রেটের গরু সংগ্রহ করছেন।
হ্যাঁ, টোটাল এখানে আট পিস আছে ভাইয়া।
টোটাল কত পিস আছে? আট পিস আছে।
হ্যাঁ
আচ্ছা, আট পিস আছে, আট পিস। বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে হাবিবুর ভাই।
হ্যাঁ ভাই,
তো হাবিবুর ভাই, আচ্ছা সুন্দরভাবে বাচ্চাগুলো একটু দেখাবেন আমাদের।
হ্যাঁ ভাই দেখেন ভাইয়া।
আচ্ছা, এই যে ছেড়ে দেওয়া আছে না?
হ্যাঁ, একটা বকনা,
আচ্ছা, এই যে বকনা। আচ্ছা বকনা, এটা কি বকনা?
বকনা,
বকনা, এই যে বকনা, বকনা বেশ সুন্দর বকনা,
এটাও বকনা। হ্যাঁ, এটাও বকনা, এটাও বকনা।
বকনা, কোয়ালিটি সম্পন্ন বকনা। এই যে বকনা,
হ্যাঁ বকনা,
বকনা, বকনা, বকনা। এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই হচ্ছে ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা ভাইয়া। হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা,
তাহলে টোটাল হাবিবুর ভাই আট পিস।
এটাও ষাঁড় বাচ্চা ভাইয়া। হ্যাঁ ভাই, টোটাল আট পিস, দুটো ষাঁড়, ছয়টা বকনা,
আচ্ছা, দুটি ষাঁড়,
ছয়টা বকনা।
ছয়টা বকনা।
হ্যাঁ,
আচ্ছা বেশ, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এগুলার বয়স আছে ভাই, এগুলার বয়স আছে, এগুলা টাইট বাচ্চা সব।
টাইট বাচ্চা।
হ্যাঁ, একটাও হামলা হামলি করবে না। খাওয়াটা দেখেন।
খাওয়াটা দেখান তো একটু।
হ্যাঁ,
এই যে মানে
তিন থেকে চার মাসের মধ্যে আছে এগুলা।
তিন থেকে চার মাসের মধ্যে আছে।
হ্যাঁ,
আচ্ছা, তিন থেকে চার মাসের মধ্যে আছে। বেশ, এই যে তাহলে টোটাল আট পিস সংগ্রহ, দুটি ষাঁড় বাচ্চা আর ছয়টি বকনা।
আট পিস, দুটি ষাঁড় বাচ্চা, এই দুটি ষাঁড় বাচ্চা আর ছয়টা বকনা বাচ্চা।
আচ্ছা, খাওয়ার রুচিটা সেই না?
হ্যাঁ দেখেন খাওয়াটা দেখেন।
এই যে খাওয়ার রুচিটা সেই। তো হাবিবুর ভাই, এই যে সুন্দর সুন্দর বাচ্চাগুলো আসলে কিভাবে কম রেটে সংগ্রহ করেন আপনি?
হ্যাঁ ভাই, ভাই এগুলা বাজার ঘাটে ঘুরে ঘুরে সংগ্রহ করতে হয়।
আচ্ছা, বাজার ঘাটে ঘুরে ঘুরে সংগ্রহ করতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চা, ওহ খাওয়ার রুচিটাই সেই। একটু বয়স আছে আর কি বাচ্চাগুলোর, দুধের বাচ্চা নয়, কচি বাচ্চা না।
এগুলা দুধের বাচ্চা না ভাই, না একের কচি বাচ্চা নয়।
আচ্ছা, এই যে আবারও একটু দেখে নেই বাচ্চাগুলো হাবিবুর ভাই সংগ্রহ, একেবারে হাই পারফরমেন্সের, কম দামের ভিতরে।
বকনা, ছয়টি বকনা, দুটি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, দুটি সার।
তো হাবিবুর ভাই, এই যে সুন্দর বাচ্চাগুলো দেখলাম, আর সুন্দর কালেকশন আপনার।
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, কত বাজেট রেখেছেন আজকে?
হ্যাঁ এগুলা বাজেট রাখছি ভাই এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কিনা
বেচা কিনা এক লাখ তিরিশ হলে দেওয়া যাবে।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার হলে দেওয়া যাবে।
এক লক্ষ তিরিশ হাজার আট পিস বাচ্চা সম্ভব?
আট পিস বাস। হ্যাঁ দেওয়া যাবে, সম্ভব এটা, আমি দিতে পারবো ভাই।
সম আপনি দিতে পারবেন?
হ্যাঁ আমি দিতে পারবো।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার আট পিস বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, আট পিস বাচ্চা এক লক্ষ ত্রিশ হাজারে দিবেন হাবিবুর ভাই। বেশ সুন্দর বাচ্চাগুলো। তো হাবিবুর ভাই,
হ্যাঁ ভাই,
আহ তো বাচ্চাগুলো তো বেশ সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি সব লাল কালার, একটা সাদা বাচ্চা নেই, সব লাল কালার, সব রেড কালার।
সব লালের লালের মধ্যে ভাই, একটা সাদা বাচ্চা নেই। না না, সব রেড কালার।
আচ্ছা, ষাঁড় বকনা দুটোই মিক্সড আছে।
হ্যাঁ
এক লক্ষ তিরিশ হাজারে আট পিস বাচ্চা আহ দিবে হাবিবুর ভাই। তো হাবিবুর ভাই, এই গরু সংগ্রহগুলো যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে, বা আপনি তো দিচ্ছেন প্যাকেজ আজকে লটটা, তো নিতে চায় যদি দিতে পারবেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে?
হ্যাঁ হবে, সব সময় পাবে,
আচ্ছা, এই এই গরুগুলা বাদে যদি আরও কালেকশন নিতে চায় দিতে পারবেন?
আরও দিতে পারবো।
আরও দিতে পারবেন এরকমই?
হ্যাঁ, চাহিদাপূর্ণভাবে দিতে পারবো, এইরকমই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে আপনি যোগাযোগ করলে হাবিবুর ভাইকে পাবেন। আর এই নাম্বারে ওনার সব আছে, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু এই নাম্বারে পাবেন, ওনাকে পাবেন আপনারা এক লক্ষ ত্রিশ হাজারে এই আটটি বাছুর। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষিচিত্র।